তো আমাদের সেলিব্রেশন, যে বার্থডে সেলিব্রেশন এক্ষুনি শুরু হবে, তার সেট আপ রেডি হচ্ছে, এই দেখুন। আর এখন আমার মানে সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন এবং খেলা উপলক্ষে আমাদের মাঠে উপস্থিত হয়েছে আমাদের হাড়োয়া থানায় এসআই সহ বিভিন্ন পুলিশ কর্মী মহাশয়।
ইলিয়াস বৈদ্যর শুভ জন্মদিন। Happy birthday to you, happy birthday to Ilias.
বেশি কাঁদবে বার্থডে ব্রো। ভয়ঙ্করভাবে মানে সেলিব্রেশন করেছি আমরা আজকে। আর একটু দিয়ে দিচ্ছি, মানে আজকে খুব খুশি আমি।
রিয়াজ, টেবিলটা নাড়িয়ে নাও। রিয়াজ, টেবিলটা নিয়ে নাও।
আর কামরুলদা, আমাদের কামরুলদার জন্য আজকে সেলিব্রেশনটা করতে পেরেছি, খুব ভালো লাগছে আজকে এতটা লোকের মাঝখানে। Hey guys, what's up, welcome to my channel banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। আর আজকে কিন্তু এই ব্লগটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমার বার্থডে ব্লগ হতে চলেছে এটা। তো আজকে বার্থডে উপলক্ষে আমরা সেলিব্রেশন করব। আর আমাদের টুর্নামেন্ট, একটা টুর্নামেন্টের আয়োজন করেছি আমাদের মাঠে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট। স্পেশালি কামরুল্লার জন্য এই টুর্নামেন্টটা হচ্ছে, মানে আমার বার্থডে উপলক্ষে কামরুলদা এই টুর্নামেন্টটা পুরো আয়োজন করেছে। তো চলুন দেখা হচ্ছে পুরো মাঠে গিয়ে। রাইট now আমরা চলে এসেছি আমাদের টুর্নামেন্টের মাঠে। আর এখানে বেশ আয়োজনটা এসে দেখতে পাচ্ছি খুব ভালো আয়োজন হয়েছে আজকে। আর অলরেডি সবাই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে, আমাদের টুর্নামেন্ট হবে। এই যে আমাদের কামরুলদা, আজকে এই কামরুলদার জন্য আজকে আমাদের এই যে আয়োজনটা। কামরুলদা কেমন আছো?
ও খুব ভালো আছি। আজকে এই
হ্যাঁ, অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ
অনুষ্ঠানটা অর্গানাইজ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। তবে আমার এটাতে একা ভূমিকা নেই, অবশ্যই ইলিয়াস বা যারা আমার মাঠে খেলে সবার যে ভূমিকা আছে, যে সহযোগিতা আছে, তারা না থাকলে হয়তো আজকে এই এতটুকু করা সম্ভব হয়তো হতো না আমার।
হ্যাঁ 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 হ্যাঁ। আলা কেমন আছো? আলা ভালো ভালো। আলা আমার খুব ভালো একটা বন্ধু, কিন্তু আজকে খুব পরিশ্রম করছে, সানি কিন্তু খুব পরিশ্রম করছে এখন।
অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন প্লিজ। রাস্তার উপরে যে গাড়ি,
জিশান, তোমার সঙ্গে অনেকদিন থেকে আমি দেখা করার ইচ্ছা ছিল, তুমি আমার সব ভিডিও দেখো তো? হ্যাঁ, সব ভিডিও দেখো তো?
হ্যাঁ।
চ্যানেলের নামটা বলো, চ্যানেল।
ঠিক আছে। আমার চ্যানেলের নামটা কি জানো?
বাংলা ছেলে বলা।
এই একটা হচ্ছে আমার স্পেশাল বড় সাবস্ক্রাইবার, ঠিক আছে। মাঠে কিন্তু খেলা এখনো শুরু হয়নি, কিন্তু অনেকজন দর্শক জমে গেছে এখানে। আর খেলা শুরু হওয়ার পর পরই কিন্তু আরো দর্শক আসবে। এখন কিন্তু মানে খেলা শুরু হয়নি, তবু এত দর্শক। আজকে টুর্নামেন্টের খুব সুন্দর সুন্দর ট্রফি আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ ট্রফি মানে ব্যবস্থা করেছে কামরুল্লাহ। খেলা এক্ষুনি কিন্তু শুরু হতে চলেছে। প্রথম লটারির মাধ্যমে খেলা হচ্ছে, লটারি মানে টিকিট তুলতে হবে। আমি একটা তুলে নিচ্ছি, আমি এক হাত দিয়ে ছাড়াতে অসুবিধা হচ্ছে। এটা আছে আমার 1 1 আছে। তো আমাদের লটারি হয়ে গেছে, এবার কিন্তু ফাইনালি আমাদের খেলা শুরু হতে চলেছে। আর সেটা মানে খেলার কিছু কিছু ক্লিপ আমাদের দেখাবো, আমরা দেখতে থাকুন। আমাদের খেলা কিন্তু চলছে আর প্রচুর লোকের সমাগম এখানে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের সেলিব্রেশনটা কিন্তু একটু পরে শুরু করবো আমরা। চলো চলো, খেলা শুরু হচ্ছে।
1 love.
এবার আমি এবং আমার পার্টনার খেলতে নেমে গেছি, আর আমাদের খেলার দৃশ্য একটু একটু আপনাদের দেখিয়ে দিই।
Point. Point.
আমাদের খেলা শেষ হয়ে গেছে, কিন্তু দুঃখের মধ্যে আমরা খেলাটা হেরে গেলাম। চলো, খেলা হার জিতের কোনো ব্যাপার না। আর এখন আমার মানে সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন এবং খেলা উপলক্ষে আমাদের মাঠে উপস্থিত হয়েছে আমাদের হাড়োয়া থানায় এসআই সহ বিভিন্ন পুলিশ কর্মী মহাশয়, তাদের সঙ্গে একটু আপনাদের পরিচয় করে দিই।
অত্যন্ত প্রিয় আমাদের রেসপেক্টেবল প্রেমাংশু স্যার, সাথে আছে আমাদের সন্তুদা, সালাম ভাই, কুতুবুদ্দিন এবং শাহাবুল। মাঠে উপস্থিত হওয়ার জন্য আমাদের ইউনিটের তরফ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
সবাই সবাই
একটি ঘোষণা মাঝখানে করি, আজকে আরেকটি ঘোষণা আছে। আর মাত্র tick tock tick tock countdown, tick tock tick tock countdown, কিছুক্ষণের মধ্যেই সেই একটা দিনের শুভ সূচনা হবে, সেই একটা নতুন বসন্তের আবির্ভাব হবে।
হ্যাঁ,
যে একটা মুক্ত কণা আমাদের পৃথিবীতে আবির্ভাব হয়েছিল, যে মুক্ত কণা কাকুরিয়া তথা পশ্চিমবঙ্গের আলো বিচ্ছুরিত করে দিচ্ছে, সেই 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 ইলিয়াস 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 বৈদ্যর শুভ জন্মদিন। In advance, in advance, in advance happy birthday Ilias. কিছুক্ষণের মধ্যে আমরা কয়েক ঘন্টার মধ্যে celebrate করব এই মাঠেই আমরা celebrate করবো।
thank you, thank you,
হাততালি, in advance, advance happy birthday.
thank you, thank you. তো আমাদের সেলিব্রেশন, যে বার্থডে সেলিব্রেশন এক্ষুনি শুরু হবে, তার সেট আপ রেডি হচ্ছে। এই দেখুন, মানে স্পেশালি কামরুলদার জন্য এটা হচ্ছে।
আমাদের এই মাঠের একজন সদস্য, আমার ভাই ফার্স্ট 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 রাত হয়ে যাচ্ছে, ফার্স্ট ফার্স্ট। আজকের দিনটাকে আমরা সেলিব্রেশন করতে যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে ওর হ্যাপি বার্থডেটাকে আমরা উইশ করব। 28 ডিসেম্বর ইলিয়াসের নতুন বসন্তের সাথে সাথে আর 24 বছরে পদার্পণ করেছে। সবাই একসঙ্গে জোরে হ্যাপি বার্থডে উইশ করবো ইলিয়াসের নতুন জীবনের, ইলিয়াসের নতুন জন্মদিনের পাশাপাশি
ওই কাটলে ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে আমি রয়েছে।
countdown, tick tock tick tock, happy birthday to you, happy birthday to Ilias ভাই, হ্যাপি বার্থডে টু ইলিয়াস। হাততালি, সবাই মিলে হাততালি দিয়ে উৎসাহিত করো। Thank you আমার তরফ থেকে।
বেশি কাটলে।
হ্যাপি বার্থডে, লাভ you ভাই। এই মাঠটা বসে করে, মাঠটা
এই
Birthday bro.
Camera বন্ধ করে দেন।
রিয়াজ, রিয়াজ, টেবিলটা নাড়িয়ে নাও। রিয়াজ, টেবিলটা নাড়িয়ে নাও।
গাইস অবস্থা দেখো কি অবস্থা করেছে আমার এই মানে মাঠে সবাই, মানে আমাদের সদস্যরা কি অবস্থা করেছে দেখতে পাচ্ছেন, মানে খুব ভয়ঙ্কর ভাবে মানে সেলিব্রেশন করেছে আমরা আজকে। আর একটু দিয়ে দিচ্ছি, মানে আজকে খুব খুশি আমি।
রিয়াজ, টেবিলটা নাড়িয়ে নাও। রিয়াজ, টেবিলটা নিয়ে নাও।
আর কামরুলদা, আমাদের কামরুলদার জন্য আজকে সেলিব্রেশনটা করতে পেরেছি, খুব ভালো লাগছে আজকে এতটা লোকের মাঝখানে, এত ভালো লাগছে আমি কি বলবো। পরে আমাদের সঙ্গে কথা বলছি, একটু ফ্রেশ হয়নি, ঠিক আছে।
এটা
দিনটা খুবই স্পেশাল আমার কাছে, আমার ভাইয়ের আজকে বার্থডে।
সাফ করে দেওয়ার ব্যবস্থা করো।
ভাইয়ের সত্যি আমি খুব আপ্লুত এবং এইভাবে যে সেলিব্রেট করতে পেরেছি, এতজনকে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে সেলিব্রেট করতে পেরেছি, এর জন্য আমরা সত্যি খুব গর্বিত। এবং আজকের দিনে যে সত্যি কথা বলতে ইলিয়াসের মতো একটা ভাই আজকে পৃথিবীতে এসেছিল, সত্যি আমরা খুবই গর্বিত এটার জন্য আমরা।
কামুলদা, কামুলদা।
কামরুলদা এই মানে সেলিব্রেশনটা করেছে, এর জন্য আমিও খুব গর্বিত। Thank you. চলো, আর দেখতে দেখতেই আমাদের সেলিব্রেশন এবং টুর্নামেন্ট পুরো শেষ হয়ে গেছে। আর আজকে খুব এনজয়ের মধ্যে দিনটা কেটেছে, মানে এরকম দিন আমার কখনো যায়নি। আজকে প্রথমবার এতটা দর্শকের মাঝখানে আমার যে সেলিব্রেশন হয়েছে, কামরুলদাকে স্পেশাল thanks. আর কি বলবো, মানে সব খুবই ভালো দিন কেটেছে আজকে, আর আমার মানে স্পেশাল আর মানে দিন এটাই ছিল। তো যাই হোক, আজকের ব্লগ আমরা এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।